বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকাতে দুইজন খেলোয়াড় রয়েছে, এক কাভান সুলিভান, দুই কুইন সুলিভান। তারা কিন্তু মেসির বিপক্ষেও খেলেছে এবং মেসির বিপক্ষে টিম হয়ে তারা কিন্তু একটি স্কোরও করেছে। তবে তারা কি বাংলাদেশে আসতে পারবে? তারা কি বাংলাদেশে আসতে চায়? তারা কবে বাংলাদেশে আসবে তা নিয়ে রয়েছে বিস্তারিত।
কুইন সুলিভান এবং কাভান সুলিভান কেন বাংলাদেশে আসছে না, পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনারা জানতে পারবেন। কুইন সুলিভান ফিলিপা ইউনিয়ন একটি আমেরিকান প্রদর্শিত ক্লাবে খেলে থাকেন, যা আমেরিকার একটি ভালো ক্লাব হিসাবে পরিচিত। তার ভাই কাভান সুলিভানও তার একই ক্লাবে খেলে থাকে, দুজনেই মিডফিল্ডার। তাদের পরিবারের সদস্য সংখ্যা ছয় জন। তারা পরিবার রয়েছে চার ভাই এবং একজন মা, একজন বাবা। কিন্তু বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহ জানিয়েছেন সুলিভান বংশের রোনান সুলিভান এবং রোনান সুলিভানের যমজ ভাইও বাংলাদেশের হয়ে খেলতে পারবেন। মূলত কথা বলবো কুইন সুলিভান এবং কাভান সুলিভান সম্পর্কে, যেহেতু তারা একটু উচ্চ লেভেলের খেলোয়াড়। মূলত কুইন সুলিভান এবং কাভান সুলিভান কেন বাংলাদেশ জাতীয় দলে আর খেলবে না? কুইন সুলিভান আমেরিকার জাতীয় দলের সাত নাম্বার জার্সি পরে একজন সেন্টার মিডফিল্ডার। কুইন সুলিভান ও তার ভাই কাভান সুলিভানের স্বপ্ন ছিল তারা আমেরিকান জাতীয় দলে খেলবে। আপনারা কি জানেন আমেরিকা বিশ্বকাপ কোয়ালিফাইয়ে টিকে গেছে এবং সেই বিশ্বকাপ মাঠে খেলবে বাংলাদেশি বংশোদ্ভূত কুইন সুলিভান। নিশ্চিত করা হয়েছে যে কুইন সুলিভান আর বাংলাদেশের হয়ে খেলতে পারবে না। কুইন সুলিভান আমেরিকান জাতীয় দলে তার জায়গা দখল করে নিয়েছে। কাভান সুলিভান বর্তমানে যুব জাতীয় পর্যায়ে বিশেষ করে অনূর্ধ্ব সতেরো দলের হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করেন। কাভান সুলিভান বাংলাদেশ ও জার্মানির হয়েও খেলার যোগ্য, তবে তিনি মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করার পর মনোনিবেশ করছেন। তার ভাইয়ের মধ্যে বাংলাদেশের তিনজন ভাই খেলার বড় ধরনের সুযোগ রয়েছে। শুধু সুযোগ হারিয়েছে মেসির সাথে খেলা কুইন সুলিভান।